মঙ্গলবার সন্ধ্যায় মান্দাই মন্ডল কার্যালয়ে সংঘটিত এক সন্ত্রাসী হামলার ঘটনায় তীব্র ক্ষোভ ও নিন্দা জানিয়েছে বিজেপি। ঘটনায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও ত্রিপুরার মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার ছবি পুড়িয়ে ফেলা হয় এবং দলীয় পতাকা ও অফিসের নথিপত্র ভাঙচুর করা হয়। এই ঘটনার প্রতিবাদে বুধবার মন্ডল কার্যালয়ের উদ্যোগে মান্দাই বাজারে একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিল থেকে দায়িত্বপ্রাপ্ত কর্তৃপক্ষের কাছে অভিযুক্ত দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে দ্রুত ও কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে মান্দাই থানায় একটি ডেপুটেশন প্রদান করা হয়। ডেপুটেশনে উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা, বিজেপি প্রদেশ জনজাতি মোর্চার সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা এবং অন্যান্য দলীয় নেতৃবৃন্দ। বুধবার ঘটনাস্থল পরিদর্শন করে মন্ত্রী বিকাশ দেববর্মা বলেন, বিজেপির পার্টি অফিসে এ ধরনের আক্রমণ মেনে নেওয়া যায় না। বিশেষত দেশের প্রধানমন্ত্রী ও রাজ্যের মুখ্যমন্ত্রীর ছবি পুড়িয়ে দেওয়া নিন্দনীয় এবং অগ্রহণযোগ্য। জনগণের স্বার্থে পরিচালিত উন্নয়নমূলক সরকারের ভাবনাকে ধ্বংস করার চক্রান্ত করা হচ্ছে। এমন দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে দ্রুত কঠোর আইনানুগ পদক্ষেপ নেওয়া হবে।
সংখ্যক মথার দুষ্কৃতিকারী আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী ফটোকে পুড়িয়ে দিয়েছে, আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ফটোকে পুড়িয়ে দিয়েছে। কেউ যদি মনে করে যে বিজেপি পৃথিবীর শ্রেষ্ঠ পার্টি, কেউ যদি মনে করে যে বিজেপিকে মেরে পুড়ে হজম করতে পারবে, আমি আমি বলছি যে এটা ভুল করছেন। কোনোদিন কেউ বিজেপিকে কেউ হজম করতে পারবে না, মেরে আগুন জ্বলিয়ে কেউ হজম করতে পারবে না। প্রস্তুত থাকুন, আমরাও মাঠে ময়দানে নামবো এখন। যেই হোক বিজেপিকে বিবিএম দমন করতে পারবে না। পৃথিবীর শ্রেষ্ঠ পার্টি মোদিজির পার্টি। তার জন্য আমি বলছি, যারা এই ধরনের করছেন বিরত থাকুন। আগামী দিনে না হইলে আমরা প্রস্তুত হচ্ছি। কেউ করে হয়ে দেবো না, কেউ কে ছাড়া আমরা কথা বলবো না, কেউ কে ছাড়ে কথা বলা হবে না।
শারদ উৎসবের আনন্দে জমে উঠুক আপনার কেনাকাটা। আসুন প্রিয় গোপালে, এখানে চলছে দুর্দান্ত অফার। পুজোর কেনাকাটায় পাচ্ছেন প্রতি এক হাজার টাকার কেনাকাটায় থাকছে একটি করে লটারি কুপন, যেখানে জেতার সুযোগ আপনাদেরই। তাহলে আর দেরি কিসের? এবার পুজোয় নিজেকে ও আপনজনকে সাজান প্রিয় গোপালের মনোমুগ্ধকর কালেকশানে, কারণ উৎসবের সাজ শুরু হোক এখান থেকেই। প্রিয় গোপাল, শাড়ির ভুবনে আপনার প্রথম পছন্দ।